বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর। প্রথমে প্রবেশদ্বারের ঢোকার পরই হাতের বাঁ পাশে পড়ে হরিণের খাঁচাটা। হরিণ এত দূরে, ঠিক আছে, মানে মানুষের কাছে আসে না, এত দূরে। এখান থেকে দেখলে বোঝা যায় না যে আসলে ওগুলো হরিণ না ছাগল, দেখতে হইলে দূরবীন লাগবে, ঠিক আছে, এত দূরে। মিরপুর চিড়িয়াখানার আমরা এখন যেখানে আছি এই জায়গাটা হচ্ছে বগের চিড়িয়াখানা। তো কি কি বকটক আছে এই জায়গায় সেগুলো একটু দেখাবো। তো এই যে বগের খাঁচা, হ্যাঁ, আসলে এগুলো কি বক আমাদের তো এলাকায় পাওয়া যায়, আমরাও তো ওরকম ভাবে চিনি না বা জানি না, দেখি না, হ্যাঁ। আর আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে ওই উপরের দিকে খেয়াল করলে দেখবেন ওরা বাচ্চা দিছে, হ্যাঁ, আবার সেই বাচ্চারে খাবারও খাওয়াইতেছে।
এখন বাচ্চার বাবা মা কোথায় এটা খুঁজে বের করো।
ওই যে খাবার খাওয়াইতেছে দেখলেই বোঝা যায়। ওই যে তোমার দেখে মনে হইতে পারে যে ওরা ঠোকরা ঠুকরি করতেছে। এগুলো ছাড়াও আছে কিন্তু বাইরে, বাইরে মুক্ত এইগুলা, এগুলো ওড়ে না বেশি। তো আমরা এখন আছি শকুনের খাঁচার কাছে, হ্যাঁ। তো এই হচ্ছে শকুন ভাই। শকুন এত কাছ থেকে আমি এর আগে দেখি নাই, যদিও সুন্দরবনে কিন্তু শকুন পাওয়া যায় না, ঠিক আছে। ছোটবেলায় অনেকের বাপ মাই তার সন্তানকে শকুন বলে গালি দিত, অনেকের জাতি ভাই হচ্ছে এই শকুন। আমরা এখন চিড়িয়াখানার কচ্ছপের কাছে আছি। তো এই জায়গায় যে কচ্ছপটা আছে মূলত আমি নাম জানি না, তবে মনে হচ্ছে আমাদের দেশি কচ্ছপই, কারণ এরকম কচ্ছপ আমি আমাদের এলাকায়ও দেখছি অনেক। মারা যায় নাই।
হ্যাঁ, সাগর পাড়ে আমি একটা ভিডিওতে দেখলাম যে মারা গেছে কচ্ছপটা, ডিম পাড়তে এসে মা কচ্ছপ মারা গেছে। আমি এটাই বুঝাচ্ছি। হ্যাঁ,
এটা হচ্ছে চিড়িয়াখানার কুমিরের খাঁচা। ছোট্ট একটা কুমির আ করে রয়েছে
ওটা যে জীবিত না ইয়া কাল্পনিক এটাই মনে হচ্ছে আমার।
ওই ওই এই পালারে। এই যে আসলে ভাই এই মানে শিখগুলার জন্য, মানে এই যে খাঁচার গুলো, এই জন্য উঠে না স্পষ্ট। এইটা হচ্ছে গিনিপিগ আর খরগোশের খাঁচা। কি কি গিনিপিগ আর খরগোশ আছে সেগুলো একটু আমরা দেখি। মূলত এই হচ্ছে গিনিপিগ। গিনিপিগ দেখতে কিছুটা হ্যামস্টারের মতো, মানে হ্যামস্টার আর গিনিপিগ একই, ঠিক আছে। আর ওই হচ্ছে খরগোশ। এগুলো নতুন করে দেখার কিছুই নেই, বাজারে কিনতে পাওয়া যায়।
আজকে যে বাজারে গেলাম ওখানে অনেকগুলো দেখলাম।
হ্যাঁ, ওখানে অনেকগুলোই ছিল।
দেখছো খাইতেছে।
আবার খাওয়ান দিছে।
এখন আসছি হিমালয়ান গ্রিফ শকুন দেখতে। হ্যাঁ, মূলত নামটা মুখে উচ্চারণ হয় না, তো একটা মজার বিষয় ভাই, সবাই ওরে এই পেজ দিয়ে দেখতে আয়, হ্যাঁ, আর ও ওই দিকে ফিরে বয়ে রয়েছে। এই আর সহ্য করা যায়? চেহারা কই পাশা দেখায় কেন?
অনেক কষ্টে ভাই কাছ থেকে আর ভিডিও নিতে পারলাম। তো যাই হোক ভাই, আজ এই পর্যন্তই, মানে অল্প অল্প করে আপনাদেরকে দেখাবো, ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেকের ধৈর্য হবে না পুরোটা দেখতে। তো পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন ইনশাল্লাহ। এডিটিং শেষে আবার আপলোড দিব বাকিগুলো। এখনো অনেক খাঁচা বাকি আছে, সিংহের খাঁচা, বাঘের খাঁচা, এরপর হরিণের খাঁচা, ভালুকের খাঁচা, বানরের খাঁচা। আস্তে আস্তে সব দেখবো আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ।